সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ 14 মে 2024 ও রোজ মঙ্গলবার। এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার আতাইকুলা থানা অন্তর্গত ঐতিহ্যবাহী বনগ্রাম নয়াপুর ধানের হাটে। জানিয়ে দেব বিভিন্ন কোয়ালিটি বা বিভিন্ন জাতের ধানগুলো কেমন দাম হচ্ছে এবং কী দরে বেচা বিক্রি হচ্ছে। আজকে কিন্তু হাটে নতুন ধানের আমদানি হয়েছে, ভালো পরিমাণে আমদানি হয়েছে। নতুন 28, 29 হাইব্রিড হীরা ধানগুলো কেমন দাম হচ্ছে, কী দরে বেচা বিক্রি হচ্ছে, তথ্য আমরা জানার চেষ্টা করবো। তো এখানে কিন্তু এক ভাই, এটা কি ধান ভাই?
58।
58, এই সিজনে না নতুন 58 ধান। দেখুন, এটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির ধান, একবারে মসমসে শুকনা। এটা কিরম দাম বলতেছে ভাই?
এ দাম বলতেছে 1060।
1060, এত কমে গেছে।
কমে গেছে বাজার।
দেখুন এই কাকা বাইরের কিন্তু এই ধানটা, এটা কিন্তু 58 নতুন সিজনের ধান, সর্বোচ্চ 1060 টাকা দাম বলছে। এই জন্য ভাই কিন্তু টেনশনের মধ্যে আছে, হঠাৎ করে দামটা কমে গেছে, তাই না ভাই?
অবশ্যই।
দেখুন এই ধানটা কিন্তু 1200 কি 1250 হলে পরে ভালো লাগতো, তাই না?
তা ভাই ঠিক হয়তো।
কারণ সব জিনিসের দাম বেশি, সেই হিসেবে ধানের দামটা কিন্তু কম, তাই না?
সব কিছুর দাম বেশি, তাও ধানের দাম কম।
ধানের দাম কম, সর্বোচ্চ 1060 টাকা মন এই ধানটার দাম বলছে, 58 ধান। কোন এলাকাতে ছিলেন আপনি?
এ ডাঙ্গা মাছ গ্রাম।
ডাঙ্গা মাছ গ্রাম না? আচ্ছা দেন, চেষ্টা করেন, দেন এটা আইগে নাকি। আচ্ছা, হীরা এর মোটা না? দেখুন এই ভাই কিন্তু এটা জনক ধান, এটা হীরা ধানের মতনই দেখা যায়, মোটা মোটা। এটা কিরম দাম বলতেছে আজকে?
কত যাচ্ছে? 1050।
1050। ওই তো একই দাম, ওই হীরা ধান ওই 1020, 30, 50 এরকমই যায়, বুঝছেন? বাইরের ধানটা সর্বোচ্চ 1050 টাকা বলছে। আচ্ছা ঠিক আছে, দেন। কাকা ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রাখছে।
কাকা কি লিয়াইছেন?
এ 2 মন ধান লিয়েছি।
এগুলো কি ধান কাকা?
এটা 58।
58। এবার 58 চাষাবাদ তো ভালোই হয়েছে। কাকা এটা কেরম বলতেছে আজকে?
হ্যাঁ,
কেরম দাম বলতেছে আজকে?
দাম 1100 টাকা করে কয়।
1100। তাতে দামে আগিয়ে পারতেছেন না।
না,
28, 29-এর চাহিদা বেশি, তাই না?
হ্যাঁ,
58 ধান কিন্তু দেখুন, এটা কিন্তু নতুন ধান 58, কালার কেটে মোটামুটি আছে আর কি, মিডিয়াম কোয়ালিটি, তাই না কাকা? সর্বোচ্চ 1100 টাকা মন দাম বলছে কাকা। দেন কাকা, কত টার্গেট আছেন?
এ 1100, 1150।
1150 হলে বিক্রি করবেন না? তাতে কি বোঝা যাচ্ছে 1150 কি হবে?
মনে হয় না।
মনে হয় না, না ওই 1100 বিক্রি করে লাগবেন, তাই না কাকা? কাকা কোন এলাকাতে ছিলেন?
এ গাঙ্গাটি।
গাইগুয়াটি থেকে না? 2 বস্তা। আচ্ছা দেন, চেষ্টা করেন, দেন আর একটু আগে নাকি। কাকা ভালো আছেন?
হ্যাঁ,
এটা কি ধান আনছেন কাকা?
28।
28। দেখুন এটা নতুন 28, খুব সুন্দর কোয়ালিটির এবং শুকনা মশ হয়েছে কাকা, একবার গোল্ডেন কালার কাকা। দেখুন এটা কিন্তু ভালো কোয়ালিটির ধান, 28, নতুন 28।
10 50।
খাবেন পয়সা দিলে
1300।
1300 টাকা চাওয়া দাম।
দাম করছে না।
তাহলে কত চাচ্ছি? আমি নেবো, কত হলে দিবেন তাই।
কাকা এ ধান আপনার এটা 28 কত বলছে সর্বোচ্চ?
1200।
1200 বলছে না? 1220 পর্যন্ত বলছে নাকি?
হ্যাঁ,
দেখুন কাকার এই ধানটা 28 ধান, নতুন 28 ধান, সর্বোচ্চ 1220 টাকা মন দাম বলছে, কাকা দেয় নাই।
ধান কিনবো কত কাকা?
হয়তো আজ 20-50 বাড়তে কাকা বিক্রির চিন্তা ভাবনা আছে।
কমটা আছে।
আচ্ছা ঠিক আছে। দেখুন কাকা, এই ধানকে আপনি লাগাইছিলেন নাকি?
না, কিনেছিলাম।
লাগাইছিলেন, কিনছিলেন?
না না, ছেলের জন্য কাটেছি।
সিলেটের থেকে কাটিয়েছেন? বাইরের থেকে কাকা কাটিয়ে লেগেছেন।
হ্যাঁ
তো এই সব ধানের চাষাবাদ তো আমার এদিকে হয় না, তাই না কাকা?
হ্যাঁ,
ওই সাইডের থেকে কাটিয়ে মাটিয়ে নিয়ে আসে। কাকা এটা কিন্তু মোটা ধান, হাইব্রিড হীরা ধান।
20 দিনে 28.5 মণ। হ্যাঁ
এসব চাইলে ধানের ভাত খাইছেন কাকা?
হ্যাঁ, ভালো লাগে।
কেরম লাগে? ভালোই লাগে না? একটু মোটা তাই না কাকা?
হ্যাঁ,
এটা কেরম দাম বলতেছে আজকে?
হ্যাঁ,
কেরম দাম বলতেছে আজকে?
দাম বলতেছে আজকে কম বাজার, 980, 70, 50।
দেখুন এটা কিন্তু হাইব্রিড হীরা ধান, খুব সুন্দর করে ধান, 970-80 পর্যন্ত দাম বলছে, কাকা দেয় নাই। কাকা কত হলে বিক্রি করবেন? 1000?
1000 পাকা হলে বিক্রি করা যাবে।
1000 পাকা হলে পারে বিক্রি করে দেবে কাকা। দেখুন আর 20 কি 30 40 টাকা এরকম বাড়তে হলে বিক্রি করবে, তাই না কাকা? কাকা কোন এলাকাতে ছিলেন?
হবিগঞ্জ
আপনার বাড়ি কোনে?
তেলকপি।
তেলকপি না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেন চেষ্টা করেন আর 20-50 সাইকেল পারেন নাকি। আচ্ছা লেজেন। কাকা এটা কি ধান?
58।
58 ধান। দেখুন কালার কি কাকা, কালার তো এক নম্বর কালার হয়েছে, একবারে শুকনা মশ মশে ধান। দেখুন একবার মশ মশে ধান, 58 ধান, নতুন ধান। কাকা এটা কিরম দাম বলতেছে আজকে?
1100।
1100। দামের বেলা এগিয়ে হইতে না, তাই না কাকা?
হ্যাঁ, 1200।
28 হলে পরে 1200 কোয়া লাগতো না, তাই না? দেখুন 58 ধান, এটার বাদ তো ভালোই মোটামুটি, তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ, 88 সমপক্ষ হয়।
এরা ফলন কিরম হয় কাকা?
ফলন মন বেশি করে হয় দিকে।
বিঘে 33 শতাংশে 20 মণ না?
হ্যাঁ,
তাহলে তো আপনার 29 লাগানি ভালো কাকা।
29 লাগাইলে অনেক ভালো। এখন
29, তাতে তো রড মিনিকেট, ওটা তো ভালো ফলন হচ্ছে বলে।
এটা আগুর পাহে, তাই 29-এর নাভি হয়।
দেখুন কাকার এটা কিন্তু 58 নতুন ধান, সর্বোচ্চ 1100 টাকা মন দাম বলছে। কাকা কত হলে বিক্রি করবেন?
ইচ্ছে আছে 1200,
1200। তাতে কি মনে হচ্ছে 1200 কি হবে?
মনে করে হবেন না।
হবে না, হয়তো 20-30 আগের পারে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। কোন এলাকাতে ছিলেন কাকা?
এই চাঁদপুর থেকে
চাঁদপুর থেকে। আচ্ছা ঠিক আছে, দেন চেষ্টা করেন, দেন বাড়তে অনেক আপনি।
ইনশাল্লাহ।
এটা ধান কার? এটা একবারে মস মসে ধান। এটা কার ধান? তো দেখতেছি নাই, লোক নাই। আচ্ছা দেখুন এটা কিন্তু হাইব্রিড ইস্পাহানি 6।
6।
এটার ভাত কাটে কেরম কাকা?
জোড়া যায়
বাদ ভালো, বাদ ভালো।
ভাত ভালো। এটা কেরম ফলন হয় বিঘে?
এটা ফলন ধরেন ভাই 35 মন, 30-35।
এটা ভিজার কারণে বসে।
30-35 মণ, তাহলে তো ভালোই হয়। 33 শতাংশে 30-35 মণ।
হ্যাঁ, 1.5
দেখুন
ভাই 1000 টাকা নুরাবাও দাম করছে।
দেখুন, এটা কিন্তু কালার মোটামুটি ভালোই আছে।
নেন ভাই
কত বলতেছে কাকা?
1000
1000। তাহলে দামের বেলা আগের বাড়তে না কাকা, 28 হলে পরে 1200 কোয়া লাগতো না, তাই না?
1000 টাকা বলছে। হ্যাঁ হ্যাঁ,
দাম কম, এই জন্য তো এই ধানের দাম কম।
না ভাই 50 টাকা দাম করছে।
সর্বোচ্চ 1000 টাকা মন। এই যে ইস্পানি 6, দেখুন নতুন জাতের ধান। আচ্ছা
বাজার নরম।
কাকা, এটা কিরম দাম বলতেছে আজকে?
দাম বলতেছে 1200, 1270।
একবারও না কাকা, অত দাম নাই, খালি খালি করেন না, এত দাম নাই কাকা, অত দাম নাই, 1220-30-এর উপরে দাম নাই।
অত দামি আমাকে কইছে, অত দামি কইছে আমাকে। না না, এই দাম তাইলে কত কইছে জিজ্ঞেস করেন কত কইছে।
কাকা কত কইছেন?
খাওয়ার জন্য লিবির চাইলে না দেয় না, কি করো?
কত কইছেন আপনি?
1250 কইছি।
1250।
দেখছি আর নাই, দাম মেলে নাই।
আচ্ছা কাকা, খাটো দশ কত বলতেছে? কাকা কত বলে?
বলা ঠিক আছে, 1100 কয়, 20 টাকা কয়।
1100 থেকে 1120। এটা ভাত ভালো তাই না কাকা? খাটো 10, খুব সুন্দর কোয়ালিটির ধান এটা। এই সিজনে না, এই সিজনের নতুন ধান। কাকা এটা বিঘত কয় মন ফলন হয়?
18-20 মন।
18-20 মন। এটা আপনার খাটো 10, 18 থেকে 20 মন ফলন হয়, 1120 টাকা সর্বোচ্চ বলছে না? কাকা কোন এলাকাতে ছিলেন?
মাঝগ্রাম।
মাঝগ্রাম থেকে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
কত কইছে? যে কইতেছে যা কইতেছে আপনার কথা তাই কন।
দেখুন এটা কিন্তু নতুন 29 ধান, খুব সুন্দর কোয়ালিটির ধান, এগারো শুকনা মসমসে গোল্ডেন কালারের ধান। দেখুন সিটও কম আছে ভাই, এগারো পরিষ্কার করে আনছে। ভাই এটা কিরম দাম বলতেছে? 29
1200 টাকা যাচ্ছে ভাই।
তাও 1200। কত দাম বলছে ব্যাপারীরা?
হ্যাঁ, 30টা পর্যন্ত আছে, 30টা পর্যন্ত আছে।
কত? 1130।
হ্যাঁ,
দেখুন এই ভাই কিন্তু 29 ধান নতুন আনছে আজকে, কিন্তু 14 মে 2024 রোজ মঙ্গলবার পাবনার বনগ্রাম মিয়াপুর হাটে সর্বোচ্চ বাইরের 29 ধানটা 1130 পর্যন্ত দাম বলতে দেয় নাই। আপনি কত টার্গেট আছেন?
দেই আন কত টার্গেট, আমার টার্গেট করে তো লাভ হচ্ছে না।
মানে যত যত দূর আইগেন যায়।
দেহি কত দূর।
আচ্ছা ঠিক আছে, দেখেন চেষ্টা। কোন এলাকাতে ছিলেন?
ভৈরবপুর।
ভৈরবপুর না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেন। এটা এই ছিল আজকে আপনার বনগ্রাম মিয়াপুর হাট থেকে বিভিন্ন কোয়ালিটির ধানগুলো, বিভিন্ন জাতের ধানগুলোর বাজার দর। ধন্যবাদ।